প্রিয় শিক্ষার্থী, Mondol Tutorial-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হচ্ছে রাইট ফর্ম অফ Verb, অর্থাৎ রাইট ফর্ম Verb আমরা কী করে ব্যবহার করতে পারি। অর্থাৎ রাইট ফর্ম অফ যদি আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে টেন্স এবং এই রাইট ফর্ম ব্যবহার করার রুলগুলো অবশ্যই সুন্দর করে জানতে হবে। তা আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হলো ভি থ্রি, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল কোথায় ব্যবহার করা যায়, ভার্বের পাস্ট পার্টিসিপল কোথায় ব্যবহার করতে হয় আমরা সেটা নিয়ে এখানে আলোচনা করছি। যদি কোনো সেন্টেন্সের মধ্যে দেখি recently, already, just now, yet এই কথাগুলো থাকে, তাহলে আমরা নির্দ্বিধায় একেবারে কোনো কিছু না ভেবে আমরা এখানে have has সহকারে আমরা এখানে ভি থ্রি ব্যবহার করব, অর্থাৎ have has আমাদের কিন্তু দিতে হবে, have has সহকারে আমরা ভি থ্রি ব্যবহার করব। অর্থাৎ recently, already, just, just now, yet এইগুলো যদি থাকে, এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আমরা অবশ্যই এভাবে আমরা ভি থ্রি ব্যবহার করতে পারি, have হ্যাজের পরে ভি থ্রি। এইবারে দ্বিতীয় নাম্বারে আমরা কিন্তু একটা কথা বারবার বলছি যে have has had, হ্যাঁ, অর্থাৎ পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্সে সবসময়ের জন্য ভি থ্রি ব্যবহৃত হয়, অর্থাৎ have has হ্যাডের পরে অবশ্যই কিন্তু আমরা ভি থ্রি ব্যবহার করে থাকি। অর্থাৎ আমাদের এভাবে দেখতে হবে যে আমরা কোন জায়গায় ভি থ্রি ব্যবহার করব, অতএব আমাদের ভি থ্রির জায়গাটা কিন্তু এভাবে দিতে হবে। এইবারে আমাদের এই ভি থ্রি ব্যবহার করতে আসলে আমাদের বারবার করে কিন্তু স্মরণ রাখতে হবে যে আমরা যদি প্যাসিভ ভয়েস করি, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কিন্তু সবসময়ের জন্য আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল অথবা ভি থ্রি ব্যবহার করতে হবে। এখন আমরা যদি শূন্যস্থানটির আগে শূন্যস্থানটির আগে যদি দেখা যায় যে আমাদের কি রয়েছে, শূন্যস্থানটির আগে যদি দেখা যায় can be, could be, shall be, should be অথবা মোডালের পরে বি থাকে, তাহলে আমরা একেবারে কনফার্ম হয়ে যাব যে আমরা এখানে শূন্যস্থানের পরে আমাদেরকে অবশ্যই কী ব্যবহার করতে হবে, শূন্যস্থানে ভি থ্রি ব্যবহার করতে হবে। Can be, could be, shall be, should be, would be, may be, must be এইগুলোর পরে সবসময় যেন ভি থ্রি হয় প্যাসিভ ভয়েস অনুসারে। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যেটা প্যাসিভ ভয়েস। এরপরে রয়েছে যদি শূন্যস্থানের আগে am being, is being, are being পাই তাহলে এরপরেও আমাদেরকে ভি থ্রি দিতে হবে, এটাও কিন্তু আমাদের প্যাসিভ ভয়েস অনুসারে। আবার অনেক সময় দেখা যায় have been, has been, had been রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই প্যাসিভ ভয়েস অনুসারে সেখানেও ভি থ্রি ব্যবহার করতে হয়। সবচাইতে ইম্পর্টেন্ট যে রুলটা রয়েছে সেটা হলো শূন্যস্থানের আগে পাচ্ছি অ্যাম is R was were পেয়েছি এবং শূন্যস্থানের পরে প্রিপোজিশন বাই, উইথ, ফর রয়েছে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে সুন্দর করে মনে রাখতে হবে যে এটা প্যাসিভ ভয়েস হয়েছে, শূন্যস্থানের পরে বাই এবং আগে আমরা am, is, are, was, were রয়েছে, তাই সেই ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে প্যাসিভ ভয়েস ধরে সেখানেও ভি থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা ভি থ্রির ব্যবহারটা আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও পাবো, আবার পাস্ট টেন্সের ক্ষেত্রে পাবো। মানে দুটি ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে সুন্দর করে মনে রাখতে হবে যে আমরা পেসিভ ভয়েস আমরা এখন করছি, তাই পেসিভ ভয়েসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের সবসময় কী হয়, ভি থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। হ্যাঁ, এভাবে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে পারি অথবা ভার্বের ভি থ্রি ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে। সকলকে ধন্যবাদ।